অবস্থাটা দেখেন, এই নারী তিনি শেখ হাসিনার জন্মদিনে কেক নিয়ে রাস্তায় বেরোইছেন,
আপনি বেয়াদব, আপনি ভালো হবে না, কেক খাবেন আপনি, আপনি বেয়াদব। এই মা জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার।
তিনি শেখ হাসিনার জন্মদিন পালন করবেন, মানে অতিরিক্ত চামবাজি করতে আসছে আর কি। আমার কথা হলো, তিনি আপনি শেখ হাসিনার জন্মদিন পালন করবেন, অবশ্যই করেন, আপনি বাসায় বসে করেন, বাসায় বসে না করেন, আপনি আওয়ামী লীগের ইসে বসে করেন, অফিসে বসে করেন, সেই জায়গায় বসে করেন, কিন্তু রাস্তাঘাটে আপনি একটা কেক নিয়ে তারপর সারা বাংলাদেশের মানুষকে দেখাইবেন আর বলবেন যে আমি শেখ হাসিনার জন্মদিন পালন করছি, তারপর জনগণে মিললে যদি গণদোলাই দেয় তাইলে হইবে কি মব জাস্টিস, তাইলে দোষ কার? জনগণের দোষ। আপনি এইটুকু এই মহিলার বোঝার কমন সেন্স নাই যে যে জায়গায় বাংলাদেশে আওয়ামী লীগের কি নেতাকর্মী নাই, বাংলাদেশে হাজার হাজার শত শত নেতাকর্মীরা আছে এখন পর্যন্ত বাংলাদেশে, তারা নিরিবিলি নিবৃত্তিতে আছে। আর এই সাম্বাস মহিলা তিনি আগে আওয়ামীলীগ করছে কিনা আমি জানি না, মানে একটু নিজে ভাইরাল হওয়ার জন্য তিনি আসছেন, আইসা কি রাস্তাঘাটে তিনি কেক কাটা শুরু করে দিছে। আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, শেখ হাসিনা নিজে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তো এরকমের একটা পরিস্থিতিতে মানুষের মনের ভিতরে প্রচুর রকমের ক্ষোভ এখনও কাজ করতেছে। আপনারা দেখছেন যে তার জন্মদিনে মানুষ জুতা মার নিক্ষেপ করতেছে তার ছবির উপরে। তো এরকমের একটা পরিস্থিতিতে আপনাকে কেন আসতে হইবে রাস্তাঘাটে বাইরে, আর তারপর কেন আপনার শেখ হাসিনার জন্মদিন পালন করতে হবে? কপাল ভালো যে আপনি বাইসে গেছে, ঠিক আছে, কারণ সবার মন মানসিকতা এক না রে ভাই, সব ধরনের মানুষ এক না, বিভিন্ন ধরনের মানুষ ঢাকা শহরে বসবাস করে, টোকাই আছে, বিভিন্ন ধরনের গাঁজাখোর আছে, আপনার পলিথিন খোর আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের লোক আছে, ঠিক আছে। তো এদের মাধ্যমে যদি একটা অপকর্ম ঘটে যাইতো, যদি আপনাকে গণদোলাই দিত এবং যদি সে জায়গায় একটা অঘটন ঘটতো, দায় যে পড়তো কার উপর? দায় পড়তো ডক্টর ইউনূস সরকারের উপর, দায় পড়তো এই সমন্বয়কদের উপর, দায় পড়তো এই উপদেষ্টাদের উপর। এরকমের ঘটনাই কিন্তু ঘটছে। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় কন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কন, সেখানে যে ছাত্রলীগের উপর ছাত্রলীগের যে গণপিটুনির শিকার হয়ে তারা মৃত্যুবরণ করছে, এরকমের ঘটনাই ঘটছে। আপনি জানেন যে একজন আপনার নেত্রী পালাই গেছে, আপনার নেত্রী বাংলাদেশ থেকে পালাই গেছে, সেখানে কেন আপনার এত তাড়াতাড়ি যাইতে হইবে? আপনি এই ছাত্রদের উপর নির্যাতন নিপীড়ন করছেন, আন্দোলনের সময় ছাত্রলীগের পক্ষ হইয়া তারপর লাঠিপেটা করছেন ছাত্রছাত্রীদের, তাদের ভিতরে তো ক্ষোভ আছেই ভাই, তার সে ক্ষোভটা কাজ করবে না। সেখানে যাইয়ে আপনি এই গণ অভ্যুত্থানের পরও বুক ফুলাইয়া তারপর যে পান্ডামি করবেন, গুন্ডামি করবেন, সেখানকার ছাত্রছাত্রী আপনাকে ছাড়িয়ে দেবে? দেবে না, গণপিটুনি তো দিবে। এবং সেই গণপিটুনির কারণে কিন্তু এই মৃত্যুগুলো ঘটছে। তো এরকমের কারণেই কিন্তু এই অতিরিক্ত উৎসাহ নিয়ে তারা মানে ভাবছে যে এই যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, শেখ হাসিনা যে পালাই গেছে, এটাকে তারা কোনো কিছুই মনে করে না, ওই আগের মতোই সে গুন্ডামি পান্ডামি করতে গেছে, মার খেয়ে তারপর মারা গেছে। এই যে আপনার এই নারী, সে তো মহিলা দেখে হয়তো বাইসে গেছে, এটা যদি কোনো পুরুষে ঘটাইতো, ঠিক আছে, এইভাবে রাস্তাঘাটে আইসা তারপর মানুষের সামনে কেক নিয়ে তারপর ঘোরাফেরা করিয়া নিজে ভাইরাল হওয়ার জন্য মিডিয়ার সামনে এসে যদি আপনি এরকমের আকাম কুকাম করেন বা ঘটান, তাহলে তো আপনি জনগণের ক্ষোভে পড়বেনই। জনগণের ভিতরে তো রাগ আছে, তাই না? সেই জায়গা থেকে এরকমের কাজগুলো আপনারা করেন, যার কারণে জনগণ ক্ষোভ হইয়া উত্তেজিত হইয়া তারপর বিভিন্ন কোয়ালিটির মানুষ আইসে তারপর আপনার উপর ঝাঁপাইয়ে পড়ে, তারপর বলেন যে মব জাস্টিস, মব জাস্টিস। এই হলো আপনাদের ক্যারেক্টার। তো কী দরকার ছিল আপনার এই ইয়েতে আসার? মানে জন্মদিন পালন করে কেক নিয়ে তারপর রাস্তাঘাটে ঘুরতে হইব কেন? রিক্সায় রিক্সায় ঘুরতে হইব কেন? আপনি আপনার জায়গা থেকে করেন, আপনি আপনার বাসায় করেন, না তো আওয়ামী লীগের নেতাকর্মীরা একসাথে জড়ো হইয়া তারপর একসাথে একটা প্রোগ্রাম দেন, সমস্যা কি? সে জায়গায় এমনকি আপনি সহযোগিতা চান রাষ্ট্রীয় বাহিনীর কাছে, একটা সিস্টেম তো আছে, তাই না? এরকম আকাম কুকাম করবে, তারপর দোষ পড়বে উপদেষ্টাদের উপর, দোষ পড়বে যে ডক্টর ইউনূস রাষ্ট্র সামাল দিতে পারে না, মব জাস্টিসের শিকার হইতেছে, এই হইতেছে, হ্যাং হইতেছে, ত্যাং হইতেছে। এই হলো তাদের কারিশমা, ঠিক আছে? এরকম করে এই সরকারকে তারা বিতর্কিত করার চেষ্টা করতেছে।